রাত নয়টা বেজে গেছে, এখানে সরাসরি ওরা এসে বসে থাকবে একটা মিটিংয়ের মতন, যে দাবি আমাকে দিতে হবে।
রাত গভীর হলেই দোকানের চারিপাশে ঘুরঘুর করে কিছু কুকুর। প্রতিদিন এই সময়ে ক্ষুধার্ত কুকুরদের খাবার খাওয়ান আটষট্টি বছর বয়সী মুক্তাদির নূরে এলাহী। সিরাজগঞ্জ শহরের দুই নং খলিফাপট্টি এলাকায় প্রতিদিনই দেখা যায় এমন দৃশ্য। রাতের বেলায় লোকজন কমে গেলে কুকুরগুলো ধীরে ধীরে আসতে শুরু করে। সারাদিন যে যেখানেই থাকুক, এ সময় সবাই একসাথে আসে খাবার খেতে। আর দিনের বেলায় আসে বিভিন্ন প্রজাতির পাখি। মুক্তাদির নূরে এলাহী বলেন,
এটা আমি অনেক দিন থেকে করি, তার মধ্যে বিশেষ করে যখন করোনা হয়েছিল ওই সময় দেখা গেল যে আশেপাশে হোটেলগুলো বন্ধ হয়ে গেছিলো, ডাস্টবিনে ময়লা কম পড়তো, এদের খাওয়ার খুব কষ্ট হয়েছিল। সেই সময় আমি খিচুড়ি রান্না করে দিতাম। তো এখন এই যেগুলো দেখতেছেন এগুলো নতুন বাচ্চা, এগুলো এখন খিচুড়ি এটা অত খায় না, এটা বিস্কুট, পাউরুটি আর ওই যে যেটা আপনার ডগ বিস্কিট দেখছেন ওই যে ছোট ছোট, এই বিস্কুটগুলো ওরা খুব পছন্দ করে। এগুলো প্রতিনিয়ত আমি ওদেরকে নয়টা দশটা এগারোটা তেরোটা পর্যন্ত এখানে আসে এবং রাতে মোটামুটি ওরা এখানেই থাকে। এই ওদের খাওয়ার যে প্রাকৃতিকভাবে যে খাবারটা এটা খুব সীমিত। আর সবচেয়ে মজার ব্যাপার কি, এরা কিন্তু কুকুর বেশি খাবার খায় না এবং পেটে ক্ষুধা যখন না মানে যতক্ষণ না লাগে ততক্ষণ এরা খাবারের কাছে আসে না।
বর্তমানে শহর অঞ্চলে পুকুরের সংখ্যা খুবই সীমিত, তাই বিভিন্ন প্রজাতির পশু পাখির জন্য সব থেকে বড় সমস্যা পানি। তাই সুপেয় পানির জন্য হাউস করা হয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা প্রাণীদের জন্য রয়েছে সুপেয় পানির ব্যবস্থা। পাশাপাশি পাখিরা চানাচুর পছন্দ করে থাকে, সেই জন্য ক্ষুদ্র প্রচেষ্টায় চানাচুরের ব্যবস্থা করে রাখা হয়।
ওদের সবচেয়ে বড় সমস্যা হলো সিরাজগঞ্জ শহরের ভিতরে পানি। আপনি ওরা যে কোনো জলাধার নাই, কোথাও যে যারা একটু পানি খাবে, আমি ওদের জন্য এই হাউসটা করে দিচ্ছি। ওরা এখানে এসে দিনের মধ্যে পাঁচ ছটা কুকুর আসবে, আর রাতে তো এগুলো আসবে থাকবেই। আপনার এই যে পাখি আছে, আমার এখানে দিনের বেলা দেখবেন পাখি আসবে, ওরা এসে পানি খায় যায়। শালিক আসে, আপনার বুলবুলি আসে, চড়ুই আসে, আর এসে এখান থেকে সবসময় পানি খাবে এবং ওদেরকে কিছু খাবারও দেওয়া হয়। আমার ক্ষুদ্র শক্তিতে চানাচুর আছে, ওরা আবার চানাচুরটা খুব পছন্দ করে।
মনের তৃপ্তি ও শখের বশবর্তী হয়েই দীর্ঘদিন এমন কাজ করে যাচ্ছেন মুক্তাদির নূরে এলাহী। তবে মজার ব্যাপার হলো, যদি কখনো রাতে দোকান বন্ধ থাকে, তাহলে খাবার খাওয়ার জন্য দোকানের শাটারে শব্দ করে কুকুরগুলো।
এটা একটা মনের তৃপ্তি।
মানুষ এক একটা দিক শখ থাকে, আমার একটু ওদের নিয়ে এলো নড়াচড়া করা, ওদের একটু খাবার দেওয়া শখ থাকে। আবার সবচেয়ে মজার ব্যাপার কি, যদি কখনো ক্ষুধা লাগে রাতে ওদের, ও আমার শাটার বন্ধ থাকলে সে শাটার নক করে, শব্দ করে যে ক্ষুধা আছে। পাউরুটি থাকে সবসময়, দুই একটা পাউরুটি রেখে দিই, ওরা তখন ওই পাউরুটি বাই করে দিই এবং ফজর নামাজের পরেও কিছু খাবার দেওয়া হয়।
বর্তমানে ব্যক্তিগতভাবে যতটুকু সম্ভব ততটুকু এই অবলা প্রাণীদের জন্য করে যাচ্ছেন মুক্তাদির নূরে এলাহী। কারণ তিনি মনে করেন এই অবলা প্রাণী এবং পাখিগুলো তাকে ভালোবেসে অধিকার নিয়ে খাবারের দাবি করে থাকে তার কাছে।
এটা তো আমার নিজের পকেট দিয়ে করতেছি, যতক্ষণ পারি আমি এটা করবই। এটা আমার নিজের মনে করে যে বাড়ির একটা প্রাণীর মতন অংশ হিসাবে রয়েছে। ওরা আসে, আমার কাছেই আসে। আপনি দেখবেন যে রাত নয়টা বেজে গেছে, এখানে সরাসরি ওরা এসে বসে থাকবে, একটা মিটিংয়ের মতন, যে দাবি আমাকে দিতে হবে, মানে তাদের একটা অধিকার আছে আমার প্রতি। এরা ভাতের উপর কেমন আগে প্রচুর খাইতো, কিন্তু এখন কেমন জানি ভাতের উপর আগ্রহটা কমে গেছে, ভাত তেমন একটা খাইতে চায় না। আর খিচুড়িটাও অত আর খায় না। আগে খিচুড়ি খাইতে প্রায় প্রতিদিন হাফ কেজি তিন পা করে চাউল দিতাম।
প্রতিবেশীরা জানান,
আমাদের খুব ভালো লাগে যে উনি কুকুরগুলো খিলায়, জিনিসটা দেখতে ভালো লাগে না। তা বাদে মনে করেন যে আরও সকালবেলা ওই যে পাখি টাকি এগুলি খাওয়ায়।
আমি তো মোটামুটি এখানে প্রায় ষোলো সতেরো বছর ধরে আছি। আমি শুরু থেকে দেখছি ভাই এই কাজটা করে, বা ওনার কাজটা দেখে আমারও ভালো লাগে, বা আশেপাশের লোকজনও দেখে যে এখানে কিন্তু আর কেউ এই কাজটা করে না, ভাই এই কাজটা করে। আমার পরের থেকে দেখি যে এই অবস্থা, সে রাত্রে নিজে বাসা থেকে খিচুড়ি রান্না করেও খাওয়া, আবার এই যে রুটি পাউরুটি এগুলো তো খাওয়াই রেগুলার, এগুলা করে প্রত্যেকটা দিনে। কুকুর এই টাইমে এই নয়টা সাড়ে নয়টার মধ্যে এখানে হাজির। আবার আমি একদিন ঘরের ভিতরে আমি কাজ করতেছি, কুকুর মনে হয় যে মানুষের মতো মানে সিগন্যাল দিতেছে। আমি ভিতর দিয়ে ডাকলাম কে কে, কোনো শব্দ নাই। পরে বুঝলাম যে কুকুর।
মুক্তাদির নূরে এলাহী দাবি করেন,
শালিক, চড়ুই, বুলবুলি এগুলা কিন্তু আমরা বন্য প্রাণী বলতে পারবো না, এগুলোর মধ্যে গৃহস্থের প্রাণী এবং আমাদের বাসায় থাকে। আপনি যদি আপনার ছাদে বেলকনিতে একটু খাবার দিয়ে রাখলেন, একটা বাটির মধ্যে একটু পানি দিয়ে রাখলেন, ওরা সুন্দরভাবে জীবনযাপনটা করতে পারবে। এটা আমাদের সবারই করা উচিত যে বাড়ির আঙ্গিনে একটু পানি বা একটু চাউল বা একটু চানাচুর বা দুই একটা বাদাম, এক এক পাখি এক একটা খায়। এই যে কুকুর বা এই যে পাখিগুলো থাকলে আমাদের পরিবেশটা সুন্দর থাকবে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, আপনার যার যার আঙ্গিনে এই কাজটা করবেন।
এলাকায় ছোটাছুটি করা এসব অবলা প্রাণীকে প্রতিদিন অন্তত একবার হলেও খাবার খাওয়ান তিনি। তার মতো করে অনেকে এমন কাজ করবে বলে প্রত্যাশা করেন মুক্তাদির নূরে এলাহী। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।